একটু মনোযোগ দিয়ে আমার ভিডিওটা শুনবেন ডক্টর মোহাম্মদ ইউনুস এই মানুষটার এই মুহূর্তে বাংলাদেশ থেকে ধরেন পাওয়ার মতন সুযোগ সুবিধা নেওয়ার মতন কি আছে মানে কোনো কিছু আছে আমরা ভাবছিলাম একটা রাজনৈতিক দল ফাংশন করবেন এখন সেটাও করবেন না আজকে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন বা যে বিভিন্ন মারফত গণমাধ্যমে বক্তব্যগুলো আসছে আমার কাছে মনে হয়েছে যে রাগে ক্ষোভে অভিমানে যে আরে কোন জাতির লেগে এগুলা করতেছি এই জাতি তো বড় অস্থির জাতি বড় তারাহুরা জাতি নেতাদেরও অনেকের বড়ই তারাহুরা কখন যে আমরা চেয়ারটাতে বসবো আর এই সকল তারাহুরাতে তিনি আজকে যে বক্তব্য দিয়েছেন আমি বিশ্বাস করি তার প্রথম দিনের বক্তব্য জাতির উদ্দেশ্যে দেওয়া দ্বিতীয় ভাষণ তৃতীয় দিনের বক্তব্য টোটালি আলাদা তৃতীয় দিনের বক্তব্যটা কখন আসছে যখন এতগুলা দল আচ্ছা একটা লোক বিকাল তিনটা থেকে খালি বৈঠক কি বৈঠক বৈঠক কি বৈঠক এক একজন যাচ্ছে দাবি দেওয়া একত্রিশ পঁচাত্তর ছয় বিশ বাইশ দাবি দেওয়া দিচ্ছে বেটার তো ভাই আপনার বাপ দাদা আছেন এই বয়সে একটা ভালো কথা কই তো মিজাজ গরম হয়ে যায় তাই না মুরব্বীরা মেজাজ গরম হয় চৌরাশি বছর বয়স্ক একজন মানুষ রেস্ট দরকার আইসে এত যদি চাপ দেন তো আসেন এবার নির্বাচনী রূপরেখা নিয়ে তিনি রাগের মাথায় আমার মনে হয় যে এই সিদ্ধান্তটা নিছেন কারণ বাংলাদেশে যেই পরিমাণ দুর্নীতি যেই পরিমাণ জট লাগছে সেগুলার খুলতে মিনিমাম দুই বছর লাগার কথা কিন্তু আজকে তিনি বলতেছেন আমি কোনো সময় নষ্ট করবো না তিনি কেন মনে করতেছেন যে সময়টা নষ্ট হচ্ছে কারণ ওই রাজনৈতিক নেতারা বারবার বলছেন যে তিনি সময় অপচয় করতেছেন গত এক মাস আগেও তো ফার্স্ট বছর আগে নির্বাচন কল্পনা তো আনেন নাই এর পরেও যে নির্বাচন হইয়া পাশ করবেন সেটাও ভাবেন নাই যতক্ষণ শেখ হাসিনার দম থাকতো ততক্ষণে বাস্তবতা সেখান থেকে যেমনে যেমনে ক্ষমতা পতন হয়েছে তিনি আসছেন তিনি আসার পরে প্রথম দিন বললেন যে সংস্কার করে আমরা সুন্দর একটা নির্বাচন দেব এরপরে দ্বিতীয়বার জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি কি বললেন জনগণ যতদিন চায় এখন তৃতীয় ধাপে এসা তিনি আজকে বক্তব্যরা দিয়া বসলেন যে আমি অযথা নির্বাচন আয়োজনে সময় নষ্ট করব না যৌক্তিক সময়ের ভিত্তে নির্বাচন দিয়ে দিব কেন রাজনৈতিক নেতাদের চাপে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলছেন জাতীয় নির্বাচন আয়োজনে অযৌক্তিক সময় আমি নষ্ট করতে চাই না অন্তর্বর্তী সরকার অযৌক্তিক সময় নষ্ট করবে না খুবই দ্রুত সংস্কার কাজগুলা যতটুকু পারা যায় ততটুকু শেষ করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনী পরিবেশ তৈরি আমরা করে দিব তো এই সময় প্রধান উপদেষ্টা তিনি বলছেন যুক্তির সময়ে সব কিছুর সমাধান করে দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার তিনি ওয়া করছেন কিটা করবো কোন তারিখ পে তারিখ তারিখ পে টেলিভিশন খুললেই ডক্টর ইনুসরিনার সমালোচনা সন্দেহ এটা সেইটা এটা হইলো কেন ওই যে আসিফ নজরুলের পিছনে ছবি আছে কেন তারপর হচ্ছে সাখাওয়াত সাহেব তিনি একটা বক্তব্য কেন দিলেন এই মানুষগুলোই তো ভাই দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগের কাছে বিএনপি জামাতের এজেন্ট হিসাবে মাইট টেরো খাইছে প্রায় এই লেভেলের আজকে আপনার তারা সব নগদে বানাই ফেলছেন আওয়ামী লীগের দালাল তো ডক্টর ইউনুষ্টুনি আপনাদের চিন্তা হচ্ছে আপনারা লেখা শুরু করছেন ভাবা যায় আপনি খান্না সুদ ব্যাংকের এখা কি খালি সব মানে একদম সধি সাধ্যি পীর দেশের মানুষ দুনিয়ার বাট দেশের মানুষ আমরা অন্যের উপর আঙ্গুল তোলা খুব সহজ এটা বয়স্ক মানুষ এতদিকে টকসু ফকসু যা আছে বা আমার নিজের তো বিরক্ত লাগতেছে যদি রাগ ছাইরাই দে যে ঠিক আছে বিচক্ষণ মানুষ হুট করে পদত্যাগ হয়তো করবে না করবে কি নাও দুই মাস পরে ইলেকশন দাঁতির এক অংশ হই হই রই এরপরে আর আরেক অংশ আমরা যারা জনতা যারাই আছে মারা খাও দখল লুটপাট চান্দাবাজি গত একদিনে কতগুলা দেখছেন বিএনপির ঘটনা জামাতের দুজন কিন্তু আবার আসামি করছে একটা জায়গাতে মারার ইস্যুতে দেখছেন আমি বানাইয়া বলতেছি গণমাধ্যমে আসতেছে সংস্কারটা আপাতত আপনার কাছে মনে হবে যে এটাতে আওয়ামী লীগ অ্যাডভান্টেজ পাচ্ছে কিন্তু আপনি যদি দূরদর্শী চিন্তা ভাবনা করেন ওদূর ভবিষ্যতে আপনিও অ্যাডভান্টেজ পাবেন তবে ডক্টর ইউনুস একটা কথা কিন্তু বারবার বলছে প্রত্যেকটা অপরাধীর বিচার হবে প্রত্যেকটা এক রাইতে যদি পুলিশের সব্বাদ দেয়ালায় আর্মির সব অফিসার বদলায় ফেলে সচিবালয় পুরা আওলায় ফেলে ভাই রাষ্ট্রটা চলবে কেমনে রাষ্ট্র তো ফাংশন করতে হবে যে বলতেছেন মাঠে পুলিশ নাই থাকব কেমনে যদি এখন ঘোষণা দেয় যে যারা যারা অপরাধ করছে সবাই লিস্ট করে আজকে রাত্রে ক্রস ফায়ার দিয়ে দেবো পুরো বাংলাদেশ পুলিশ শূন্য হয়ে যাবে পরে এত সোজা তো না একটা সিস্টেম আছে একসাথে সবগুলো ধরে চিপতে পারবে যেমনে যেমনে কৌশলে কাজটা করে যেয়া এক চিপা দিয়ে হাগুবার করবে সেই চিপার দিকে তিনি যাচ্ছেন আওয়ামী লীগের যারা লুটপাট করছে দুর্নীতি করছে অন্যায় করছে পুলিশ থেকে শুরু করে প্রশাসনের যে কোনো জায়গায় প্রত্যেকটা লোকের কিন্তু বিচার হবে এখন আমরাই যে বারবার বইলে দিতেছি তারাও তো সচেতন হয়ে যেতেছে ফাংশন করতে দিবে না নানান জায়গা থেকে নানান কিছু হচ্ছে সাল্লার রস্তে ডক্টর ইউনুস সাহেবরে আপনারা ধৈর্যহারা করেন না একটু নিজের দিয়ে ভাবেন বক্তব্যের ভাষা কি মনে হচ্ছে ফাইরা ফেলবে ওনারে আর বেটা লুটপাট করতে আসছে উনি একটু ধৈর্য সহ্য রাখেন এই দেশে জুলুম হয়েছে হান্ড্রেড পারসেন্ট সেই জুলুমের শাস্তি আল্লাহ দিছে আওয়ামী লীগ আবার আপনি আরেক জুলুমকারী হিসেবে তাড়াতাড়ি বসার জন্য চেয়ারে পাগল হইয়া গেছেন ভুলিয়া গেলেন মাত্র তিন দিন আগের ঘটনা তিনি কাজ করতেছে তারা কাজ করতে দেন অভিমান কইরা যদি সৈরা যায় ঠাস করে একটা নির্বাচন দিয়া দে প্রয়োজনীয় পদক্ষেপ না করিয়া এইটার ফায়দা যেমন আপনারা লুটবেন আগামী দিনে আজকে আওয়ামী লীগ যা যা তৈরি কইরা গেছে এগুলো সব কিছুর প্রথম শিকার আওয়ামী হচ্ছে তাই না আওয়ামী লীগই তো এগুলার এখন বাট খাওয়া খাচ্ছে ভবিষ্যতে আবার আপনারা খাবেন কাজ করতে দেন ওনারাই ভালো থাকেন